আমি দুই হাজার নয়ে হিন্দু থেকে মুসলিম হই।
যার পুরো পরিবার ছিল হিন্দু, ইসলামকে ভালোবেসেই শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে এই মানুষটি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলাল হোসেন। আমি দুই হাজার নয়ে হিন্দু থেকে মুসলিম হই। আমার ফ্যামিলির সবাই হিন্দু। আমি যখন ক্লাস থ্রি থেকে পড়ি, তো আস্তে আস্তে ইসলাম ধর্মের প্রতি আমার একটা আকৃষ্টতা আছে। ছোটোবেলা থেকে আমার ইসলাম ধর্মের প্রতি একটা দুর্বলতা ছিল যে আমি ইনশাল্লাহ একদিন একদিন হলে মুসলমান হব। কিন্তু আল্লাহ তাআলা আমাকে দুই হাজার নয় অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমাকে আল্লাহ তাআলা এই ইসলামের পথে কবুল করেন।
যার পুরো পরিবার ছিল হিন্দু, ইসলামকে ভালোবেসেই শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে এই মানুষটি।
বর্তমানে আমি আমি আমার মা বাবা ছাড়া থাকি, কারণ আমার মা বাবা নাই, তারা আমার আম্মা মারা গেছেন, বাবা মা এখনও হিন্দু, আমার ঘরে সৎমা আছেন। আমি আশা ছিল আমি আমার বাবার মৃত্যুর পরে ইসলাম ধর্ম গ্রহণ করব, কিন্তু আমার আব্বু এখনও বেঁচে আছেন এবং আমার সৎমাও এখনও বেঁচে আছেন, কিন্তু আমার আম্মা অনেক ছোটোবেলায় মারা গেছেন। আর এখন বর্তমানে আমি আমার আমার স্ত্রী, আমার কন্যা নিয়ে আমি একটা জব করি ছোটোখাটো একটা কোচিংয়ে, ওইখানে থাকি এবং একটা আলাদা বাসা নিয়ে থাকি। এখন মা বাবার সাথে আমার অনেক দিন ধরে যোগাযোগ নাই, আর তারাও আমাকে দেখে না। আর যখন আমি দুই হাজার নয় মুসলিম হই, তারা আমাকে আর কি ঘর থেকে বের করে দেয়। আর তারা পরবর্তীতে আমার সাথে কোনো যোগাযোগ রাখে নাই এবং আমার উপরে একটু মানসিক তারা মানসিক অত্যাচার করে, মানে বলছে তোকে আর ঘরে থাকতে দেবো না। তখন থেকে আমি অনেক কষ্ট করে আমি বর্তমানে আছি। আমার এখনও বর্তমানে অনেক সমস্যা হয়, কিন্তু আল্লাহ তাআলা আমার সব সমস্যা সলভ করে দেন। আমার এই যে আমি যে কোচিংয়ে আছি, ওইখানে যে ভাইয়ারা আছে ওনাকে আমাকে অনেক হেল্প করে। কিন্তু আসলে আমার বর্তমানে যে কোচিংয়ের থেকে যে বেতনটা দেয়, ওইটা দিয়ে আমার আসলে অনেক চলতে অনেক কষ্ট হয়। এটা দিয়ে আসলে আমার অনেকটা সাপোর্ট হয় না এবং আমি অনেক সময় অনেক কষ্ট সংগ্রাম করতে হয়। এবং আমার যে স্বল্প স্যালারি, এ দিয়ে আমার আসলে লাইফ লিড করা সো টাফ, যা বর্তমানে বাজারে আসলে কষ্ট করা মানে কি বলবো আর কি, ভাষায় প্রকাশ করা না যায় না।
আপনারা সবাই বেলালের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, ওর সন্তান পরিবার নিয়ে সুস্থ থাকে। আর যদি কেউ আপনারা বেলালকে সহযোগিতা করতে চান, আমি কমেন্ট বক্সে বেলালের ব্যক্তিগত ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, বেলালের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।